ইসলাম দারিদ্রতাকে প্রমোট করে না, ইসলাম দারিদ্রতাকে নিরুৎসাহিত করেছেন। কেননা দারিদ্রতা মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। রসুলের অনেক সাহাবী ধনী ছিলেন। আমরা ইতিপূর্বে বলেছিলাম সাহাবী ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ধনী সাহাবী ছিলেন, কত ধনী সাহাবী ছিলেন, আল্লাহু আকবার। যার ধন সম্পদ সাদকায়ে জারিয়া এখনও চলমান। সৌদি আরবে তার নামে এখনও অ্যাকাউন্ট, এখনও হোটেল, এখনও খেজুর বাগান রয়ে গেছে। কেমন ধনী সাহাবী ছিলেন, আল্লাহু আকবার। রসুলের সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ধনী সাহাবী ছিলেন। রসুলের স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত ধনী সাহাবী ছিলেন। ইসলাম কি ধনী হইতে নিষেধ করছে? ধনী যদি না হন তো যাকাত দিবে কি? গরিবরা খাবে কি? ইসলাম তো এই কথা বলে না, এই আমার সাহাবীরা সবাই মসজিদে ঢোকো ঢোকো ঢোকো, সবাই আহলে সুফার অন্তর্ভুক্ত হয়ে যাও। সবাই যদি আহলে সুফার অন্তর্ভুক্ত হয়ে যেত তাহলে এই লোকদেরকে খাওয়াতো কে? আল্লাহ তাআলা দান করার জন্য উৎসাহিত করেছেন। কেন ধনী হওয়া লাগবে? শুধু তাই নয়, আমরা জানি না হালালভাবে অর্থ উপার্জন করাকে নেকির কাজ বলেছেন। কথা কি বুঝে এসছে? আপনাকে আজকে বলি, কোটি টাকা ইনকাম করবেন, কোটি কোটি টাকা ইনকাম করবেন, শুধু দুইটা নিয়ত রাখবেন। কয়টা নিয়ত মনে রাখবেন আজকে? কোটি কোটি টাকা ইনকাম করবেন, শুধু দুইটা নিয়ত রাখবেন, তাহলে এই কোটি টাকা ইনকাম করাটাও নেকি হয়ে যাবে। এক, আমি হালাল পথে উপার্জন করব। কোন পথে উপার্জন করব? যদি অন্তরে এই নিয়ত থাকে হালাল পথে উপার্জন করব। দুই, অর্থ উপার্জন করার পর আমি এই অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করব, হালাল পথে ব্যয় করব। তাহলে এইভাবে অর্থ উপার্জন করা অনেকের কাজ। কথা কি বুঝে আসছে? আপনি মনে করেন যে হুজুর অর্থ তো টাকা তো ইনকাম করে আমার নিজের জন্য না, ছেলে মেয়ের জন্য না, কিন্তু ইসলাম বলতেছে না, তুমি যে অর্থ উপার্জন করবা যদি তোমার নিয়তটা সঠিক থাকে তাহলে সেটাও নেকির কাজ। সেটাও কি কাজ? অতএব অযথায় হতাশ হওয়া যাবে না, বরং জমিনে রিজিক তালাশ করতে হবে। রিজিক কোথায়? রিজিক জমিনে, কিন্তু ফায়সালা কোথায়? আসমানে। রিজিক জমিনে, ফায়সালা কোথায়? আসমানে। এই জন্য দুনিয়াতে জমিনে রিজিক অনুসন্ধান করতে গিয়ে রিজিকের মালিক রাজ্জাককে ভুলে যাওয়া যাবে না। কথা কি বুঝে আসছে? রিজিকের মালিক রাজ্জাককে ভুলে যাওয়া যাবে না। যদি রাজ্জাককে ভুলে যান তাহলে ধ্বংস নেমে আসবে। জমিনের প্রাচুর্যে পড়ে আপনি যখন, আমরা যখন জমিনের রিজিক অনুসন্ধান করতে নেমে যাব, তখন দেখবেন জমিন আমাদের সামনে তার প্রাচুর্য মেলে ধরবে। আপনি দেখেন, টাকা ইনকাম করা শুরু করেন, দেখবেন জমিনের প্রাচুর্যতা আমাদের সামনে চলে আসবে। আল্লাহ তাআলা বলতেছেন, যখন তোমাদের সামনে জমিনের প্রাচুর্যতা চলে আসবে, খবরদার আমি রাজ্জাককে ভুলে যেও না। কাকে কাকে কথা বলেন না, কি নাম? সবসময় তো আল্লাহ বলে ডাকছেন, রাজ্জাক বলে ডাকছেন কখনো? রাজ্জাক বলেন না। কাকে বলা যাবে না? রাজ্জাককে বলা যাবে না। যারা দুনিয়ায় দুনিয়াকে মূল্য দিতে গিয়ে আল্লাহ তাআলাকে অবমূল্যায়ন করবে, আল্লাহর আদেশকে অবমূল্যায়ন করবে, আল্লাহ নিজেই তাদেরকে মূল্যহীন করে দেবে। আর মূল্যহীন কোনো বস্তু আল্লাহ জমিনে রাখে না। কথা কি বুঝে আসছে? ধ্বংস করে দেবে। আমরাও তো রাখি না, আমরাও তো রাখি না। মূল্যহীন কোনো বস্তু কি আমরা রাখি? কারো কাছে রাখেন? এই যে আমার হাতের টিস্যুটা, টিস্যুটা দেখছেন, এখন পর্যন্ত খুব মূল্যবান, হাতে রাখছি, ঘাম মুছবো, শরীর মুছবো, যখন এটার মোছা শেষ, মূল্যহীন, তখন আর কেউ রাখবে এটা? আমি রাখবো? আমি যদি ঘাম মুছি কাউকে দিয়ে কেউ রাখবেন? অতএব মূল্যহীন বস্তু আল্লাহ জমিনে রাখেন না। এই জন্য জমিনে রিজিক অনুসন্ধান করতে গিয়ে আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে সাবধান করে দিয়েছেন। হযরত আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, লাল ফাকরু আকশা আলাইকুম, তোমরা গরিব হয়ে যাবে আমি এটাকে ভয় করি না। আল্লাহ নবী বলতেছেন, তোমরা দারিদ্র হয়ে যাবা, তোমরা দরিদ্র হয়ে যাবা, তোমরা গরিব হয়ে যাবা, ফকির হয়ে যাবা, আমি এটা ভয় করি না, আমি এটা ভয় করি না। তা আল্লাহ নবী কি ভয় করেন? ওয়ালাকিন আখশা আলাইকুম, বরং আমি ভয় করি আনতুবসাতা আলাইকুমুদ দুনিয়া, তোমাদের সামনে দুনিয়াকে তুলে ধরা হবে। আল্লাহু আকবার। তোমাদের সামনে দুনিয়ার সম্পদ তুলে ধরা হবে, তোমাদের সামনে দুনিয়ার স্বর্ণ তুলে ধরা হবে, তোমাদের সামনে দুনিয়ার রূপ তুলে ধরা হবে, তোমার সামনে তোমার সাথে সামনে দুনিয়ার তেল তুলে ধরা হবে, তোমাদের সামনে দুনিয়ার প্রাচুর্য গ্যাস তুলে ধরা ধরা হবে, তোমাদের সামনে দুনিয়ার বিশাল বিশাল অট্টালিকা ইমারত তুলে ধরা হবে। আমি ভয় করি না তোমরা দরিদ্র হয়ে যাবে, আমি ভয় করি এটা, তোমাদের সামনে দুনিয়াকে নিক্ষেপ করা হবে, দুনিয়া তোমাদের সামনে প্রসারিত হবে, দুনিয়ার সম্পদ তোমাদের সামনে উন্মোচিত হয়ে যাবে। যেভাবে কামা, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, যেইভাবে তোমাদের পূর্ববর্তী জাতিদের সামনে দুনিয়াকে তুলে ধরা হয়েছিল, তারা দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করেছিল। দেখো না মিশরের পিরামিড, আজও পিরামিড রহস্য, রহস্যময় রহস্য। এখনও বিজ্ঞানীরা চিন্তা করে কত হাজার বছর আগে এই পিরামিড কেমনে নির্মাণ করলো। তারাও দুনিয়া নিয়ে প্রতিযোগিতা করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ভয় করি না তোমরা দরিদ্র হয়ে যাবে, আমি এটাই ভয় করি তোমাদের সামনে দুনিয়াকে তুলে ধরা হবে, যেমনি করে তোমাদের পূর্ববর্তীদের সামনে তুলে ধরা হয়েছিল। তোমাদের সামনে স্বর্ণ, তেল, গ্যাস, খনিজ সম্পদ, কয়লা, আরও কত কি কত সম্পদ, তোমরা যেই একখানি জমিতে তোমরা একটা সময় পাঁচ মণ দশ মণ ফসল উৎপাদন করতে পারতা না, ধান পাইতা না। আজকে সেই একখানি জমিনে তোমরা দেখবা একশো মণ, নব্বই মণ, আশি মণ ধান উৎপাদন হবে। তোমাদের সামনে জমিনকে, তোমাদের সামনে এই দুনিয়ার প্রাচুর্যতা এইভাবে তোমাদের সামনে নিক্ষেপ করা হবে। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতানাফাসুহা, তোমরা দুনিয়া অর্জন করার জন্য প্রতিযোগিতা করবা। কে কত কোটি টাকার মালিক হওয়া যায়, কে কত সম্পত্তির মালিক হওয়া যায়, কে কতটা ইমারতের মালিক হওয়া যায়, কে কতটা কারখানার মালিক হওয়া যায়, কে কতটা গাড়ির বাড়ির মালিক হওয়া যায়, তোমরা এগুলো নিয়ে প্রতিযোগিতা করবে। কামা তানাফাসুহা, যেমনি করে তোমাদের পূর্ববর্তীরা প্রতিযোগিতা করেছিল, যেমনি করে তোমাদের পূর্ববর্তীরা প্রতিযোগিতা করেছিল। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়াতুল হিকুকুম, অতঃপর তোমরা ধ্বংস হয়ে যাবে। অতঃপর তোমরা এই দুনিয়ার প্রাচুর্যতা এটা নিয়ে প্রতিযোগিতা করতে করতে তোমরা একটা পর্যায়ে ধ্বংস হয়ে যাবে। কামা আহলাকাতহুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তীরা ধ্বংস হয়ে গেছে। পূর্বে দেখেন না রোমান সাম্রাজ্য আছে এখন, ধ্বংস হয়ে গেছে না? মিশরের ফারাও সাম্রাজ্য আছে এখন, ইরানের পারস্য সাম্রাজ্য আছে এখন, কোথায়? ইরাক কেন্দ্রিক কতগুলি সভ্যতা গড়ে উঠেছিল। দুনিয়ার প্রাচুর্যতা যখন লিপ্ত হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য হালাল পথায়, হালাল পন্থায় দুনিয়া অর্জন করা নেকির কাজ। কিন্তু সমস্যা হলো দুনিয়ার জন্য, দুনিয়ার প্রাচুর্যতায়, প্রতিযোগিতায়, দুনিয়ার নেশায় পড়ে দিন বিক্রি করা বৈধ নয়। কি বিক্রি করা বৈধ নয়? দিন বিক্রি করা।